আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? iFix0907 এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। আবারও ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের যে ভিডিও সেটি হচ্ছে MacBook, Mac PC, Windows, Windows PC, laptop এই সমস্ত ডিভাইসগুলোতে কিভাবে আমরা হার্ড ডিস্ক বা পোর্টেবল ডিভাইস অথবা পেন ড্রাইভ এই সমস্ত ডিভাইসগুলা ফরম্যাট, ক্রিয়েট, পার্টিশন এগুলো করব সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা এখন কম্পিউটার স্ক্রিনের দিকে যাচ্ছি। আমরা আজকে কাজ করব এই সফটওয়্যারটা দিয়ে। এই সফটওয়্যারটি দিয়ে আমরা আজকে কাজ করব Paragon হার্ড ডিস্ক ম্যানেজার। এটার পর এটা ওপেন করলাম। এখানে দুইটা ভার্সনের সফটওয়্যার দিয়ে আছে, একটা 64 বিটের আর একটা 32 বিটের। যার পিসি যেই ধরনের অপারেটিং সিস্টেম চলছে সে সেই ধরনের ফাইলটি ইনস্টল করবে। বুঝবেন কিভাবে আপনার পিসিতে কোন অপারেটিং সিস্টেম চলছে সেটা জানার জন্য দিস পিসির উপর রাইট ক্লিক করতে হবে, এরপর প্রপার্টিস যেতে হবে। প্রপার্টিস গেলে এখানে দেখতে পাবেন সিস্টেম টাইপ। আমার এখানে 64 বিটের 64 বিটের অপারেটিং সিস্টেম চলছে। যাদের এখানে 32 বিট লেখা থাকবে তাদের জন্য 32 বিট অর্থাৎ 86 এই সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। আর যাদের অপারেটিং সিস্টেমটি 64 বিটের থাকবে তাদের জন্য এই সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। যেহেতু আমারটা 64 বিট, আমি এই সফটওয়্যারটি ইনস্টল করছি। সফটওয়্যারটার ভিতরে যাচ্ছি, একটু ব্যাকে আসলাম। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা খুব ভালোভাবে পড়ে নিতে হবে কিভাবে সফটওয়্যারটি ইনস্টল করতে হবে এটা এখানে দেখানো আছে, বিস্তারিত লিখে দিয়েছে। এটা খুব ভালোভাবে দেখে এরপরে সফটওয়্যারটি ইনস্টল করব। আমি সর্বপ্রথম এই ফাইলটির উপর রাইট ক্লিক করব, এরপর ইনস্টল ক্লিক করব, এরপর নেক্সট করব, এরপর I accept click করব, এরপর নেক্সট করব, এরপর ফাইলটি কোথায় যাচ্ছে দেখাচ্ছে, এরপর নেক্সট করব, এরপর ইনস্টল ক্লিক করব, আবারও ইয়েস করব। দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ইনস্টল হচ্ছে। এখানে যার যার পিসির কনফিগারের উপরে নির্ভর করে সময় কিছুটা বেশি অথবা কম লাগবে। আমার ফাইলটি ইনস্টল হয়ে গেছে, এখন ফিনিশ ক্লিক করব।
ওইটা হয়ে গেলে সেকেন্ড যে ফাইলটা আছে এটা ইনস্টল করব। এটার উপর রাইট ক্লিক করব, ইনস্টল ক্লিক করব, ইয়েস করব। দেখতে পাচ্ছেন ইনস্টল হচ্ছে, একটু সময় নেবে। এখানে ইনস্টল ক্লিক করব, এই চেকটা এভাবেই থাকবে। ইনস্টল হয়ে গেছে, কমপ্লিট। এটা আমি এই উইন্ডোটা আমি ক্লোজ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফাইলটা ডেস্কটপে চলে আসছে। যদি কখনো দেখেন ফাইলটা ডেস্কটপে নাই, তখন আপনি যেটা করবেন, স্টার্ট মেনুতে ক্লিক করবেন, অল প্রোগ্রামে ক্লিক করবেন। এরপরে সামান্য একটু নিচের দিকে নেমে আসলেই দেখতে পাচ্ছেন হার্ড ডিস্ক ম্যানেজার লেখা আছে, এই যে Paragon Hard Disk Manager দেখতেই পাচ্ছেন। তো যেহেতু আমার ডেস্কটপের আইকন আছে, এটির উপর রাইট ক্লিক করব, এরপরে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করব, এরপরে ইউজ করব। সফটওয়্যারটি ওপেন হচ্ছে, দেখছেন। বাম পাশে এই অপশনটার মধ্যে ক্লিক করলে আমার হার্ড ডিস্ক চলে আসছে, দেখতে পাচ্ছেন আমার হার্ড ডিস্ক দেখাচ্ছে। যে কোনো হার্ড ডিস্কের উপর ক্লিক করলে, এখানে যদি আরো হার্ড ডিস্ক থাকতো তো ওগুলো আসতো। হার্ড ডিস্কের উপর ক্লিক করলে copy, wipe data, properties, view বিভিন্ন অপশন চলে আসবে। এটা আমি একবার ক্লোজ করে দিচ্ছি। আমি একটা পোর্টেবল ডিভাইস আমার পিসিতে প্লাগ ইন করছি। এটা একটা ড্রাইভ, দেখতে পাচ্ছেন দুইটা ফাইল আছে এখানে। এখন যদি আবারও এই সফটওয়্যারটি ওপেন করি, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, ইয়েস। এখানে সামান্য একটু সময় নেবে ড্রাইভগুলা ক্যালকুলেট করে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। এখানে যার যার পিসির কনফিগারেশন, যে ডিভাইসগুলো সে ওপেন করে দেখাবে, চাই পোর্টেবল পেন ড্রাইভ হোক, হার্ড ড্রাইভ হোক, হার্ড ডিস্ক হোক, একটু সময় নেয় এখানে। এখানে do not show click করে এই পাশে ক্রস বাটনটি ক্লিক করব। আবার আমি বাম পাশে এই অপশনটিতে যাব, ডিস্ক অ্যান্ড ভলিউমে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন এটা হলো আমার হার্ড ডিস্ক, আর এটা হলো আমার পোর্টেবল পেন ড্রাইভটা একটা ব্যবহার করেছি সেটা। আমি যদি এটার উপর রাইট ক্লিক করি তাও দেখাবে, এটার উপর রাইট ক্লিক করলে দেখাবে। এখন এখান থেকে যদি আপনি ডাটা ওয়াইপ ডাটা করতে চান, ওয়াইপ ফ্রি স্পেস করতে পারবেন, ফরম্যাট ভলিউম করতে পারবেন, ডিলিট পার্টিশন করতে পারবেন। আমি এখানে ডিলিট পার্টিশন করছি। অবশ্যই আপনাকে আগে সিলেক্ট করে নিতে হবে আপনি কোন ড্রাইভটা ডিলিট করতে চাচ্ছেন। এখানে কোনোভাবেই ভুল করা যাবে না, খুব সতর্কতার সাথে এই জায়গাগুলো কাজ করতে হবে। আমি এই ডিভাইসটাতে, এই ড্রাইভটাতে কাজ করতে চাই, তো এটার উপর ক্লিক করছি। ক্লিক করার পরে ডিলিট পার্টিশন ক্লিক করব। এরপর একটু নিচে নামবো, দেখাচ্ছে এই ড্রাইভটাই ডিলিট করতে চাই কিনা। এরপর এখানে ডিলিট নাও চেকে ইয়েস ক্লিক করে এখানে নেক্সট ক্লিক করব। দেখতে পাচ্ছেন ডিলিট হচ্ছে। এখানে কিছুটা সময় নিচ্ছে বা নিবে, যার যার পিসি কনফিগার অনুপাতে এখানে সময় নিবে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি এটা ক্লোজ করে দিচ্ছি এই উইন্ডোটা। এখন এটার উপর আবার ক্লিক করেছি। চাই এখন যদি আপনি আবার পার্টিশন করতে চান, ক্রিয়েট ভলিউম এটা ক্লিক করলে এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন আপনি কোন ধরনের ফরম্যাট করতে চাচ্ছেন। FAT32, NTFS, লিনাক্সের জন্য, অ্যাপেলের জন্য। যদি আপনি অ্যাপেলের জন্য পার্টিশন করতে চান তো এইটা সিলেক্ট করবেন। যদি লিনাক্সের জন্য হয় এখান থেকে যে কোনো তিনটার থেকে একটা, উইন্ডোজের জন্য এই দুইটা থেকে যে কোনো একটা। তো আমি প্রথমে একবার লিনাক্সের জন্য করে দেখাচ্ছি। লিনাক্স ক্লিক করলাম, এটা ডিফল্ট অবস্থায় থাকবে, একটু নিচে নামবো। এরপরে ক্রিয়েট now click করব। দেখতে পাচ্ছেন হচ্ছে কাজ, আমার হার্ড ড্রাইভটা রেডি হচ্ছে কাজের জন্য।
এখানে কিছুটা সময় নিবে, যার যার পিসি কনফিগারেশনের উপর নির্ভর করে এই কাজগুলো হয়। আমি এই পর্যায়ে ভিডিওটা কিছুটা স্কিপ করছি, যেহেতু এটা একটু লম্বা সময় লাগবে। ফিরে আসছি একটু পরেই। দেখতেই পাচ্ছেন লিনাক্স পার্টিশনের জন্য আমার কাজ চলছে, আর সামান্য কিছু বাকি আছে। এখানে আসলে যার যার অপারেটিং সিস্টেমের উপর নির্ভর করে সময় বেশি বা কম লাগবে। এখানে মোটামুটি আমার 25 থেকে 35 মিনিটের মতো সময় লাগছে। হয়তো যারা আরো অনেক আপডেট পিসিতে কাজ করবেন তাদের জন্য আরো অনেক অল্প সময় লাগতে পারে, অথবা কেউ যদি আরো অনেক ব্যাকডেটেড পিসি দিয়ে কাজ করেন তার জন্য হয়তো আরো কিছু কম সময় লাগতে পারে, সরি বেশি সময় লাগতে পারে। ব্যাকডেটেড পিসির জন্য আরো বেশি সময় লাগতে পারে এবং অনেক আপডেটেড পিসির জন্য আরো হয়তো অল্প সময় কাজটি হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কাজ চলছে প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন আমার কাজটি কমপ্লিটলি সাকসেসফুলি হয়ে গেছে। লিনাক্সের জন্য এভাবে কাজ করতে হয়। আমার এখানে মোটামুটি 45 মিনিটের মতো সময় লেগেছে। একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এটা ক্লোজ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফাইলটি রেডি হয়ে গেছে। উইন্ডোজে এটা পাবে না এভাবে। আমি যদি আবার আমার পার্টিশনটা ডিলিট করে দিই, ডিলিট নাও, Yes, next. পার্টিশনটি ডিলিট হচ্ছে, দেখছেন। এখনো সামান্য কিছু সময় লাগবে কাজ করতে, যার যার পিসির কনফিগার অনুসারে এটা কিছু সময় কম বা বেশি লাগবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন কাজ চলছে। সাকসেসফুলি পার্টিশনটি ডিলিট হয়ে গেছে। এখন ক্লোজ করলাম। এটার উপর আবার রাইট ক্লিক করব, সরি লেফট ক্লিক করব, ক্রিয়েট ভলিউমে ক্লিক করব, ক্রিয়েট পার্টিশন ক্লিক করব, ফরম্যাট ক্লিক করছি। এখন যদি আপনি অ্যাপেলের জন্য, অ্যাপেল কোনো ডিভাইসের জন্য এই ডিভাইসটিকে রেডি করতে চান, সেক্ষেত্রে অ্যাপেল সিলেক্ট করে ফরম্যাট নাও ক্লিক করতে হবে। এরপর ইয়েস চেক বক্সটি অন করে নেক্সট ক্লিক করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ডিভাইসটি ফরম্যাট হচ্ছে। এটা আমার একটি 64 জিবি পোর্টেবল পেনড্রাইভ ছিল, সেটাকে ফরম্যাট করছে।
এখানেও কিছু সময় লাগবে, যার যার পিসির কনফিগার অনুপাতে কিছু সময় বেশি বা কম লাগতে পারে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এখানে আমি কিছুটা স্কিপ করছি, যেহেতু একটু বেশি সময় লাগবে। ফিরে আসছি কিছুক্ষণ পরেই। ফিরে এলাম আবার, কাজ প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন আমার পুরো ডিভাইসটিকে বিস্তারিত তথ্য দিয়ে কাজটি প্রায় শেষের পথে আছে, সাকসেসফুলি ফরম্যাটেড হয়ে গেছে। এটা এখন আমার পোর্টেবল ডিভাইসটি ম্যাক পিসিতে চালানোর জন্য রেডি হয়ে আছে। এখন যদি আমি এটাকে আবার ফরম্যাট করি উইন্ডোজ পার্টিশনের জন্য, তো সেক্ষেত্রে শুধুমাত্র এখানে F32 অথবা NTFS click করে ফরম্যাট নাও ক্লিক করলেই উইন্ডোজের জন্য রেডি হয়ে যাবে। উইন্ডোজের জন্য রেডি করার আগে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, আমার পোর্টেবল ডিভাইসটি এখানে কিন্তু দেখাচ্ছে না, যেহেতু এটা ম্যাক ওএস এর জন্য রেডি হয়ে আছে। আমি যদি এটা এখান থেকে ক্লোজ করে দিই, দিস পিসির উপরে ক্লিক করে ম্যানেজ যাই, সেখান থেকে যদি ডিস্ক ম্যানেজমেন্টে যাই, দেখতে পাচ্ছেন আমার ডিভাইসটি প্লাগ ইন করা আছে, কিন্তু উইন্ডোজ পিসি হওয়ার কারণে দেখাচ্ছে না, যেহেতু এটা ম্যাক অপারেটিং সিস্টেমের জন্য রেডি করা হয়েছে। এখন যদি আবার এখান থেকে আমি ফরম্যাট করে দিই, ডিভাইসটিকে সিলেক্ট করে ফরম্যাট করে দিলাম, দিচ্ছি NTFS, এটা উইন্ডোজের জন্য, FAT32 উইন্ডোজের জন্য, আমি NTFS এ করছি। এরপর ফরম্যাট, ইয়েস, নেক্সট। এখন উইন্ডোজ পিসির জন্য ফরম্যাট করছে। এখানেও সামান্য কিছু সময় অপেক্ষা করা লাগবে, যার যার পিসির কনফিগার অনুপাতে কিছু সময় বেশি অথবা কম লাগবে। এই পর্যায়ে আমি আবার একটু স্কিপ করছি ভিডিওটি, ফিরে আসছি কিছুক্ষণ পরে। ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন আমার কাজটি পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে, সাকসেসফুলি মেসেজ দিয়েছে। এখন আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি।
আমি আমার পোর্টেবল ডিভাইসটি একবার আনপ্লাগ করে আবার প্লাগ করছি। এটার কাজ মোটামুটি শেষ, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এখন আমি আবার ডিভাইসটিকে আমার যে পেন ড্রাইভটাকে আমি ফরম্যাট করলাম ওইটা আবার ইনস্টল করলাম, প্লাগ এন্ড প্লে করছি পিসিতে। দেখতেই পাচ্ছেন পিসিতে প্লাগ ইন হয়ে গেছে। এই যে আমার এটি দেখাচ্ছে পেন ড্রাইভ। আমি যদি এখানে কোনো ফাইল কপি করি, পেস্ট করলাম, দেখতেই পাচ্ছেন ফাইলটি কপি হচ্ছে। আবার যদি আমি চাই পোর্টেবল ডিভাইস থেকে পেন ড্রাইভটা থেকে আমি কপি করে আমি আমার পিসিতে কোনো ফাইল রাখতে চাই, দেখি, দেখতে পাচ্ছেন ফাইল কপি হয়ে গেছে। তো এভাবে আমরা আমাদের হার্ড ড্রাইভগুলোকে অথবা পোর্টেবল ডিভাইসগুলোকে এই Paragon সফটওয়্যারটি দিয়ে ম্যাক, লিনাক্স এবং উইন্ডোজের জন্য পার্টিশন করতে পারি। আজকের ভিডিওটি ছিল মূলত হার্ড ডিস্ক পার্টিশন সম্পর্কে। এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে iFix0907কে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনাদের কারো এই সফটওয়্যারটি প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি পরবর্তীতে ডিসক্রিপশনে ফাইলটি আপলোড করে দিব। এরকম আরও মজার মজার ভিডিও পেতে সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত জন্য আল্লাহ হাফেজ।